আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দীর্ঘদিন এই প্রজেক্টটাতে কাজ করছি। এখানে প্রায় আপনার ছয়শোর উপরে রুম ছিল, কিন্তু এই প্রজেক্টটাতে আমি আসছি যখন আমার বস আমাকে আনছে প্রায় কাজ শেষ পর্যায়ে। এখানে আসছিলাম প্রায় তিন মাসের উপরে হয়ে গেছে। তে সোমবার এখান থেকে চলে যাব। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে নতুন একটা জায়গায় যাইতেছি। অবশ্যই এই বছরই কাজ, কারণ আর এই জায়গায় যে জায়গায় এখন যাব এটা আমি দেশে যাওয়ার আগে ওই জায়গায় কাজ করে আসছি, কিন্তু ওই জায়গায় একটু সমস্যা থাকার কারণে প্রজেক্টটা বন্ধ হয়ে গেছিলো। আলহামদুলিল্লাহ দীর্ঘদিন দীর্ঘ এক বছর পরে প্রজেক্টটা আবার আরম্ভ হইতেছে। ইনশাল্লাহ সোমবার দিন চলে যাব। আসলে কি ভাই, প্রবাসের মাটিতে প্রবাস জীবনটা এরকমই, যারা নাকি বিশেষ করে মালয়েশিয়াতে কনস্ট্রাকশন সাইডে কাজ করে, আপনার হয়তো কোনো এক জায়গায় তিন মাস, দুই মাস, পাঁচ মাস, এক বছর, আসলে বেশি দিন থাকা যায় না, সর্বোচ্চ এক বছর। আবার কিছু কিছু জায়গায় আপনি যখন কোম্পানির লোকগুলা হয়ে থাকে তখন একটু বেশি সময় থাকা যায়। তবে বেশিরভাগেরই যারা নাকি সাপের কাজ করে, বেশিরভাগ যারা সাবকনের কাজ করে তারা কিন্তু সর্বোচ্চ এক দুই মাস, পাঁচ মাস, ছয় মাস এতটুকুই কাজ করতে পারে, তারপর আবার অন্য জায়গায় চলে যেতে হয়। তো অবশ্যই এই জায়গাটার জন্য মায়া লাগে, কারণ এখানে যেখানে আমি থাক বর্তমানে থাকতেছি এই জায়গাটাতে প্রায় দেশে যাওয়ার আগে দীর্ঘ দেড় বছর আমি এখানে ছিলাম, একই জায়গায় থেকে অন্য জায়গায় কাজ করছিলাম, মানে অন্য প্রজেক্টে, কিন্তু থাকার জায়গাটা এটাই ছিল। তা আলহামদুলিল্লাহ এখানেও প্রায় তিন মাস আসিলাম, আলহামদুলিল্লাহ এখন আবার ওই প্রজেক্টে চলে যাব। প্রবাস জীবনটা এরকমই ভাই, মালয়েশিয়াতে যারা আছেন তারা জানেন আসলে কনস্ট্রাকশন সাইডে কাজ করলে এই একটা অশান্তি লাগে, কারণ আপনি যখন এক জায়গা থেকে আরেক জায়গায় যা চলে যাবেন তখন কিন্তু অনেকটা খারাপ লাগে, এটা বাস্তব। আর তাছাড়া ভাই এটা প্রবাসে টাকা ইনকাম করতে গেলে আপনাকে কষ্ট অবশ্যই করতে হবে, কষ্ট ধৈর্য দুটোটাই আপনার থাকতে হবে। যদি এই কষ্ট আর ধৈর্যটা আপনার ভিতরে না থাকে তাহলে কিন্তু আপনি কখনো সফলতা অর্জন করতে পারবেন না। প্রবাস জীবনে আপনার তারাই সফলতা অর্জন করতে পারে যারা নাকি কষ্ট আর ধৈর্য এই দুইটাকে তারা মানিয়ে নিতে পারে। তাছাড়া দেখবেন কোনো প্রবাসী, যতগুলা প্রবাসী আপনার এই প্রবাসের মাটিতে সফল হয়েছে যে কোনো ক্রান্তিতে হোক না কেন, সে একমাত্র কষ্ট আর ধৈর্যের কারণে আজকে সে সফলতা অর্জন করতে পারছে। কারণ আমার কথার দ্বারাই আমি বলি, যখন আমি এই কোম্পানিতে কাজে ঢুকছিলাম আলহাম ওই সময় কিন্তু আমি সর্বোচ্চ বেতন পাইতাম দুই হাজার, বাইশশো, পঁচিশশো, কোনো সময় দুই হাজারের নিচেও বেতন পাইতাম। তো এখন আলহামদুলিল্লাহ এখানে কষ্ট করে ধৈর্য ধরে থাকার কারণে আজকে এই কোম্পানিতে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে প্রায় লক্ষ টাকার উপরে আমি বেতন পাই, যেটা নাকি প্রায় এই মাসও আলহামদুলিল্লাহ গতকালকে আমাদের বেতন হয়েছে সাঁইত্রিশশো টাকা বেতন পাইছি, যা বাংলা টাকায় প্রায় এক লক্ষ দশ হাজার টাকার মতো হয়ে যায়। তা আসলে এটা নিয়ে গর্ব করার কিছু নাই, কারণ এই টাকাটা অনেকের কাছে কিছুই না।
মালয়েশিয়াতে এমনও লোক আছে যে তাদের কাছে এই টাকাটা কিছুই না, কিন্তু আমাদের মতন যারা অল্প টাকা মানে ইনকাম করে অভ্যাস অভ্যস্ত হয়ে গেছে তাদের জন্য এই টাকাটা অনেক কিছু। অনেকে বলবে যে ভাই টাকার কথা বলেন কেন? ভাই টাকার কথা বলার উদ্দেশ্য হলো যে প্রবাস জীবনটা এমন এক জীবন, এখানে ধৈর্য না ধরলে কখনো সফলতা পাওয়া যায় না। কারণ আমার যে বিষয়টা আমি আপনাদের মাঝে তুলে ধরলাম যে যেখানে অল্প টাকা বেতন পাইতাম সেখানে খুবই কষ্ট ছিল, অনেক পরিশ্রমও করতাম, আর সেই জায়গা থেকে আলহামদুলিল্লাহ এখন ভালো একটা পজিশনে আসছি, সেটা কষ্ট আর মানে ধৈর্য থাকার কারণে। তাই আমি এটাই বলবো, যারা নাকি প্রবাস জীবনে আছেন ভাই অবশ্যই ধৈর্য ধরেন, ইনশাল্লাহ এক সময় না এক সময় অবশ্যই সফলতা আসবে। প্রবাস এমন একটা জিনিস, এটা ধৈর্যের, ধৈর্য ধরতে হবে। তাছাড়া কিছু কিছু ক্ষেত্রে আছে আপনার ধৈর্য ধরলেও হয় না, যেটা কেমন অনেক প্রবাসী আছে সাপ্লাই কোম্পানিতে পড়ে যায়, এজেন্ট খারাপ, বিভিন্ন ধরনের সমস্যায় ভোগে। তারপরেও ইনশাল্লাহ আপনি ধৈর্য ধরুন, আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ তাআলা অবশ্যই আপনার জন্য ভালো কিছু রাখবে এবং ভালো কিছু ব্যবস্থা করে দেবেন। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আগামী সোমবার এখান থেকে চলে যাব নতুন প্রজেক্টে গিয়ে, যাতে আপনাদের মাঝে সবসময় অ্যাক্টিভ থাকতে পারি, আপনাদেরকে ভিডিও দিতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।